তোমারে আমি মান্য নিছি বউ হিসেবে। তারপর আমার জড়াই ধরছে, চুমা দিছে, উপরে উঠে গেছে। আমরা ওদের উপরে 1-2 ঘন্টার মতো ছিলাম। আমি 24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে তা আমি ওদের বাড়ি বাড়ি আত্মহত্যা করবো। কারণ আমার মানে তো সবই আমি ওরে দিয়ে দিছি না, আমার মানে তো আর কিছু নেই। তো আমার এখন বেঁচে থাকাও যাও মরে যাও হয়, হয়তো আমি এই বাড়ি বাঁচবো নয়তো মরবো।
আমরা এই মাইয়ের লগে বিয়ে দেখ, মাইয়ের ইজ্জতটা নষ্ট করে দিছে ওরা।
আমরা চাচ্ছি এটা বিয়ে হইলে শান্তি শান্তি থাকুক, আমরা সবাই শান্তি থাকি, এরাও শান্তি থাকুক।
সবার আছে, মা বোন সবাই আছে।
এরা যে এই ঘটনাটা করছে, আপনাদের প্রতি আমার দাবি যাতে সুষ্ঠু সমাধান হয়। এই মেয়ে যে কথা বলে, এই মেয়ে বলতে আছে যে হয়তো আমাকে বিবাহ করবে, না হয় আমি এই বাড়িতে আত্মহত্যা করব। কারণ আত্মহত্যা করলে একটা বাড়িতে দুর্ঘটনা হইলে এলাকাব্যাপী সবারই একটু সমস্যা হয়। এই সমস্যাটা যাতে আমাদের না হয়, এই কাজটা আপনারা করবেন।
এরপরে শারীরিক সম্পর্ক হয়েছে কয়বার 3 বছরের ভিতরে?
অনেকবারই হয়েছে। এখন আমরা কুয়াকাটা গেছি, আমতলি গেছি, পটুয়াখালী গেছি।
কোথায় কোথায় বসে হয়েছে? কুয়াকাটা কোথায় গেছিলেন?
কুয়াকাটা ওই যে হোস্টেল আর কি,
আচ্ছা, আমতলীর।
আমতলি ওই পার্কে গেছি আর কি, ব্লক। তারপর আমতলি হোস্টেল আছে। আমাদের বলছে যে বিয়ে পড়াইবে। আমি ওদের বাসায় আইসি, আইসি পর ওর আম্মু আমার সাথে এই উঠানে বাড়ি দেখা হয়েছে। তারপর বলছে যে তুমি কি একেবারে ঢাকাতেই চলে আইছো নাকি বাড়িও গেছো? আমি কই না, আমি একেবারে ঢাকাতেই চলে আইছি। তো আচ্ছা ডাকাডাকি করেন, আমার বাড়ির আশেপাশে অনেক শত্রু আছে, তো যদি জানতে পারে অনেক ঝামেলা করবে, তারা খুঁজে দেবে, কেস মামলা হইবে। তারপর আমার ঘরে নিয়ে গেছে, কয় তোমারে আমি মান্য নিছি বউ হিসেবে, তোমার আমি মানি, তোমার আমি অখাদ্য করবো না, তোমার আমি ফিরাবো না। তারপর আমার জড়াই ধরছে, চুমা দিছে, বলছে যে তারা আমারে মানে। তারপরে ওর বাবা আর কি জানাইবে না যে আইসি, ওর বাবা নাকি আগে জানতে পারলে পরে আর কি জানাইবে, ওর বাবা আগে জানতে পারলে নাকি হার্ট স্ট্রোক করবে। তাই আমার আর ওরে উপরে উঠে গেছে। আমরা ওদের উপরে 1-2 ঘন্টার মতো ছিলাম, ও আর আমি। তারপর বলতেছে যে আমাদের গোপনে আর কি বিয়ে পড়াইবে, কোর্ট কামিন করবে। তারপর আমাদের কইতেছে কোর্ট কামিন করবে, তো হ্যাঁ মেলা করছে। আমি বলতেছি আপনাদের সাথে তো আমি যাবো না, আমার আরো কেউ লাগবে আমার সাথে, আপনাদের কথাই তো আমি ঘর থেকে বের হবো না। তারপর বলছে যে ওর বন্ধু বান্ধব আছে তাদেরকেও খবর দেবে। তারপর ও আমার নিয়ে ওই কলেজের ভিতর গেছে, কলেজের ভিতরে আমরা 2-3 ঘন্টার মতো ছিলাম। তারপর ওর বন্ধুরা আইসে, আইসে পর হুন্ডাই করে আমাদের ও নানাদের বাড়ির এলাকায় নিয়ে গেছে। ওই জায়গায় একটা ভাঙা পোল আছে, ওই জায়গায় 2-2.5 ঘন্টার মতো ছিলাম। তারপরে ওর বাড়ি থেকে ফোন দিছে যে এখন একটা মেয়ে একটা ছেলে এত রাত করে কাজ অফিসে যাওয়ার দরকার নাই, বাড়ি আয়, আমরা বাড়ি ভাইয়া আর কি কাজে দেখে বিয়ে দেবে। তারপর আমাদের
তুমি এই যে ঢাকা থেকে মানে কবে আসছো? মানে এই ছেলে মানে কতদিন হয়েছে?
ঢাকা থেকে আমি বৃহস্পতিবার দিন আইছি।
মানে বৃহস্পতিবার আর এই বৃহস্পতিবার, তার মানে 7 দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই 7 দিন তুমি এই ছেলের সাথেই ছিলে কদিন?
ছেলের সাথে ছিলাম 3 দিন।
3 দিন।
হ্যাঁ,
তারপর আর আর বাকি দিনগুলো কিভাবে ছিলে?
বাকি দিনগুলো আমার থানায় নিছে, থানায় নিছে পর আমার এই ছেলের নাকি কাকা হয়, তার কাছে আমার আর কি মানে দত্তকের মতো দিছে, যে তারা হেফাজতে দিছে, কারণ আমার গার্ডিয়ান আয় নাই, তাই চালান করে দেবে।
কাকার নাম কি?
তার নাম মনির পেদা।
মনির বেটা। হ্যাঁ, তারপর?
তারপরে তার বাসায় ছিলাম, কালকে আমার থানায় নিয়ে গেছিল, তারপর ওই জায়গা থেকে আমার বাড়ি পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমি বাড়ি থেকে আবার চলে এসেছি।
এখন যদি ছেলে তোমার না নিতে চায় তো এই যে এখন ইয়ে করতে এখন তুমি এই ক্ষেত্রে তুমি কি কি করতে যাচ্ছ?
তার কাছে আমি 24 ঘন্টা টাইম দিচ্ছি, যদি তারা না মানে তা আমি ওদের বাড়ি বাড়ি আত্মহত্যা করবো। কারণ আমার মানে তো সবই আমি ওরা দিয়ে দিছি না, আমার মানে তো আর কিছু নেই। তো আমার এখন বেঁচে থাকাও যাও মরে যাও হয়, হয়তো আমি এইবারই বাঁচবো নয়তো মরবো, এইবারই আমার।
এই যে তোমার সাথে এতদিনের সম্পর্ক, এর ভিতরে শারীরিক কোনো সম্পর্ক হয়েছে কিনা, এই যে একত্র ছিল এতদিন?
অনেকবার হয়েছে। পরিচয় ফেসবুক থেকে আমার একটা বোনের মাধ্যমে হয়েছে।
হুম।
তারপর সে বলছে যে ওর সাথে রিলেশন করাই দরকার, ও বলছে যে আমার একটা স্বাস্থ্য বোন আছে, তো ও আমার সাথে রিলেশন করার জন্য অনেকদিন যাবত আর কি করছে যে আমি করতে চাই নাই, তারপরে আমি আর কি করছি। আমার সাথে ফেসবুক থেকে না, আমার সাথে আর কি নাম্বার দিয়ে আমার বোনের সাথে আর কি ওর সাথে ফেসবুকে পরিচয়।
ফোন নাম তোমার বাবা মা জানে আসলে তুমি এই জায়গায় আসছো অথবা ইয়া, তোমার বাবা মার আসলে মতামত কি?
হ্যাঁ, তারা মানতেছে না আমারে, তারা পরিচয় দিবে না, আমার মানতেছে না। তারা বলছে যে আমি যে জায়গায় আছি এই জায়গায় থাকতে, তারা নাকি আমি মারা গেলে আমার লাশও নিবে না।